সুদূর অতীতের এক রহস্যময় যুগের কথা। একটি নির্জন গ্রামে, যেখানে পাহাড়ের ছায়া এবং সবুজ মাঠের বিস্তার মিলেমিশে এক অদ্ভুত আকর্ষণ সৃষ্টি করত, সেখানে আহমেদ নামের এক দরিদ্র পশুপালক বাস করত। তার মাতাপিতা ছিলেন অত্যন্ত বয়স্ক। তার পিতাও পশুপালক ছিলেন এবং এই ছাগলের পাল সে তার পিতার কাছ থেকে উত্তরাধিকার স্বরূপ লাভ করেছিল। আহমেদ প্রতিদিন তার ছাগলগুলোকে নিয়ে পর্বতের দিকে চড়াতে যেত। আহমেদ যদিও একজন দরিদ্র ব্যক্তি ছিল, কিন্তু তার হৃদয় ছিল নির্মল এবং সে আল্লাহর উপর আস্থা রাখত। আহমেদ সারাদিন কঠিন শ্রম করত, ছাগল চড়াত এবং ফিরে আসার সময় কিছু শুষ্ক কাঠ সংগ্রহ করত, যাতে বাড়ি গিয়ে মাতাপিতার জন্য চুলা জ্বালাতে পারে। তাদের বাড়িতে প্রায়ই শুষ্ক রুটি ছাড়া আর কিছুই থাকত না। তবুও আহমেদের মুখে কখনও কোনো অভিযোগ আসত না। প্রতি রাতে ঘুমানোর আগে সে তার মাতা-পিতার কাছে বসে বলত, আমরা দরিদ্র হলে কি হবে? আল্লাহ তো আমাদের সঙ্গে আছেন। দেখবে, একদিন এই ছাগলগুলোই আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে। গ্রামের কিছু ধনী ও প্রভাবশালী লোক তাকে উপহাস করে বলত, দেখো, এই পশুপালক কি স্বপ্ন দেখছে, যেন এই ছাগলগুলো তাকে রাজা বানিয়ে দেবে। তোমার পিতা পশুপালক ছিল, তুমিও সারা জীবন পশুপালক থাকবে এবং তোমার সন্তানও পশুপালকই হবে। রাজপ্রাসাদের স্বপ্ন দেখা ছেড়ে দাও। কিন্তু আহমেদ তাদের কথা শুনে শুধু হাসত। তার দৃঢ় বিশ্বাস ছিল যে রাজত্ব একমাত্র আল্লাহই দেন এবং যে কঠিন শ্রম করে তার প্রচেষ্টা কখনও ব্যর্থ যায় না। একদিন সে ছাগলগুলোকে নিয়ে পর্বতের উচ্চ শিখরে গেল। সেখানে তার সঙ্গে একজন বয়স্ক ব্যক্তির সাক্ষাৎ হল, যাকে দেখতে খুব দরিদ্র এবং ক্লান্ত লাগছিল। এটা দেখে আহমেদ সঙ্গে সঙ্গে তার থলে খুলে নিজের রুটি বের করে তাকে দিয়ে বলল, হুজুর, আমার কাছে আর কিছু নেই, কিন্তু এই রুটিটা কঠিন শ্রমের ফসল, দয়া করে এটা গ্রহণ করুন। বয়স্ক ব্যক্তি হেসে সেই রুটি খেয়ে বলল, বেটা, তোমার মন খুব নির্মল। তুমি যার জন্য এই সব কিছু করছ, সেই আল্লাহ সব দেখছেন। বেটা, একদিন তোমার এই উদারতা তোমাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। এই কথা বলে বয়স্ক ব্যক্তি সেখান থেকে চলে গেলেন এবং আহমেদ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে এল। পরের দিন আহমেদ প্রতিদিনের মতো ছাগল নিয়ে পর্বতের দিকে রওনা হল। কিন্তু তার মনে সেই বয়স্ক ব্যক্তির কথাগুলো ঘুরছিল, তোমার উদারতা তোমাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। পথের মধ্যে যেতে যেতে সে একটা শোরগোল শুনতে পেল। কাছে গিয়ে দেখল, একটা ছাগল গ্রামের ভূস্বামীর খেতে ঢুকে ফসল নষ্ট করছে। ভূস্বামী রেগে চিৎকার করে বলতে লাগলেন, এই অলুক্ষুণে ছাগলটা কার?
আহমেদ কাছে গিয়ে দেখল সেটা তারই ছাগল। সে সঙ্গে সঙ্গে এগিয়ে গিয়ে মাথা নিচু করে বলল, হুজুর, এটা আমার ছাগল, ক্ষমা করে দিন। এটা অসাবধানতাবশত আপনার ফসলে ঢুকে গিয়েছিল। আমি এই ক্ষতির ক্ষতিপূরণ দিয়ে দেব। ভূস্বামী রাগে তার দিকে তাকিয়ে বললেন, তোর ছাগল আমার সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে, তুই এর ক্ষতিপূরণ দিবি? তুই তো একজন দরিদ্র পশুপালক, তোর তো চপ্পলও ছেঁড়া। এতক্ষণে গ্রামের কিছু লোক সেখানে এসে জড়ো হল।
কেউ কেউ আহমেদকে নিয়ে মজা করছিল এবং কিছু লোক চুপচাপ তামাশা দেখছিল। তখন ভূস্বামী বললেন, আচ্ছা, যদি তুই সত্যিই এই ক্ষতির ক্ষতিপূরণ দিতে চাস, তাহলে তোর সবচেয়ে ভালো ছাগলটা আমাকে দিয়েলে, নইলে আমি গ্রামের পঞ্চায়েত ডেকে তোকে এখান থেকে বের করে দেব। ভূস্বামী যে ছাগলটা চাইলেন সেটাই ছিল তার সবচেয়ে বেশি দুধ দেওয়া ছাগল। সেই ছাগলটাই ছিল আহমেদের মাতাপিতার চিকিৎসার এবং বাড়ির খরচের একমাত্র অবলম্বন। আহমেদের চোখে জল চলে এলো, কিন্তু সে চুপচাপ ছাগলের দড়িটা ভূস্বামীর হাতে তুলে দিয়ে বলল, যদি এই ছাগলটা নিলে আপনার রাগ কমে, তাহলে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমার ছাগলটা উৎসর্গ করতে পারি, কিন্তু আমি কখনো ঝগড়া বিবাদে জড়াব না। এই কথা শুনে লোকেদের মধ্যে নীরবতা নেমে এলো। সবাই ভেবেছিল আহমেদ অস্বীকার করবে, কিন্তু সে চুপচাপ সততাকে গ্রহণ করল। ভূস্বামী ছাগলের দড়ি হাতে নিয়ে বললেন, ভবিষ্যতে তোর ছাগলগুলোকে সামলে রাখবি। আবার যদি আমার খেতে ঢোকে, তাহলে তোর কাছে আর কোনো কিছু থাকবে না যা দিয়ে তুই দাম শোধ করবি। আহমেদ ভূস্বামীর কথা শুনল এবং তার ছাগলগুলো নিয়ে বাড়ির দিকে রওনা হল। যখন আহমেদ বাড়ি ফিরল, তার কাছে তার সবচেয়ে সুন্দর ছাগলটা ছিল না। এটা দেখে তার মাতাপিতা চিন্তিত হয়ে সেই ছাগলের ব্যাপারে জিজ্ঞেস করতে লাগলেন। তখন আহমেদ তাদের সঙ্গে ঘটে যাওয়া পুরো ঘটনা খুলে বলল। এটা শুনে আহমেদের মাতা কাঁদতে লাগলেন এবং বললেন, ওই ভূস্বামীটা খুব জালিম, ওই ছাগলগুলোই বা তার কতটুকুই বা ক্ষতি করেছে। এতটুকু কথার জন্য সে তোর কাছ থেকে এত দামি ছাগলটা কেড়ে নিল। আল্লাহর হিসাব অবশ্যই নেবেন। আহমেদের পিতা বললেন, কিন্তু আমাদের কি হবে? আমাদের বাড়ির ভরসা তো সেই ছাগলটার উপরই ছিল, এখন আমরা কি করব? এতে আহমেদ বলল, কিছু ভেবো না বাবা, আমরা আল্লাহর উপর ভরসা রাখব। এই সবই তো আপনারা আমাকে শিখিয়েছেন, আল্লাহ আমাদের অবশ্যই সাহায্য করবেন।
এখন আহমেদের দায়িত্ব দ্বিগুণ হয়ে গেল। সে সকালবেলায় তার বাকি ছাগলগুলো চড়াত এবং দুপুরে বাড়ি এসে কোনো কাজের খোঁজে বাজারের দিকে চলে যেত। কখনো সে কাজ পেত, আবার কখনো পেত না। কিন্তু সে যে কোনো উপায়ে তার মাতাপিতার জন্য খাবারের ব্যবস্থা অবশ্যই করত। যদিও তাকে নিজে অনেকদিন উপোস করে থাকতে হতো, তবুও সে তার মাতাপিতার কাছে এটা কখনো প্রকাশ করত না। সে বলত যে সে বাইরে থেকে খেয়ে এসেছে। আমেদের জীবন খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছিল। দিনের বেলায় সে ছাগল চড়াত আর দুপুর থেকে রাত পর্যন্ত সে কঠিন শ্রম করত। কখনো সে খাবার পেত, আবার কখনো পেত না। তবুও আল্লাহর উপর তার ভরসা অটল ছিল।
রাতের শেষ ভাগে সে আল্লাহর সামনে সিজদায় পড়ে ইবাদত করত এবং আল্লাহর কাছে মিনতি করত, হে আল্লাহ, তুমি রিজিকদাতা এবং তুমিই বিপদ দূরকারী। আমার জীবনে সহজতা সৃষ্টি করো এবং আমার বোঝা হালকা করে দাও। কিন্তু হয়তো আল্লাহ তার এই বান্দাকে খুব পছন্দ করতেন এবং তাকে আরও পরীক্ষা করতে চাইছিলেন। পরের দিন আহমেদ সকালে ঘুম থেকে উঠে তার ছাগলগুলোকে পর্বতের বদলে বনের দিকে নিয়ে গেল। সে ভাবল যে বন কাছেই আছে এবং সে সেখানে ছাগল চড়িয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, যাতে সে তাড়াতাড়ি বাজারে গিয়ে কাজ খুঁজতে পারে। কিন্তু সে জানত না যে তার এই সিদ্ধান্ত ভুল প্রমাণিত হবে। বনে পৌঁছে সে ছাগলগুলোকে চড়তে ছেড়ে দিল এবং নিজে একটা গাছের উপর চড়ে ফল পাড়তে লাগল। হঠাৎ সেখানে একটি হিংস্র বাঘ এসে পড়ল এবং দেখতে দেখতে তার ছাগলগুলোকে তার খাদ্য বানিয়ে ফেলল। আহমেদ গাছের উপর চড়ে তার ছাগলগুলোকে বাঘের শিকার হতে দেখে কাঁদতে লাগল, কিন্তু সে তাদের বাঁচাতে পারল না, কারণ বাঘ তাকেও ক্ষতি করতে পারত। কিছুক্ষণ পর যখন বাঘ সেখান থেকে চলে গেল, তখন সে নিচে নেমে এল। এই ছাগলগুলোই ছিল তার শেষ সম্বল এবং এখন এই সম্বলও তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এটাই ভাবতে ভাবতে সে মাটিতে বসে কাঁদতে লাগল। হে আল্লাহ, আমাদের অবস্থা তো আগে থেকেই খুব খারাপ ছিল, এখন আরও বিপদ সৃষ্টি হবে। আমার মাতাপিতা বয়স্ক, এখন আমি আমার পরিবারের জীবনযাপন কিভাবে চালাব? কারণ মাতাপিতা তো এমন সক্ষমও নন যে তারা কিছু করতে পারেন।
আজও সে হতাশার সঙ্গে বাড়ির দিকে রওনা হল। যখন সে খালি হাতে ঘরে ঢুকল, তখন তার মাতাপিতা চিন্তিত হয়ে ছাগলগুলোর ব্যাপারে জিজ্ঞেস করতে লাগলেন। আহমেদ কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ল এবং তার মাতাপিতাকে বলতে লাগল যে কিভাবে তার চোখের সামনে একটা হিংস্র বাঘ তার ছাগলগুলো খেয়ে ফেলল। এটা শুনে তার মাতাপিতাও চিন্তিত হয়ে গেলেন এবং বলতে লাগলেন, এখন আমাদের কি হবে? আমাদের কাছে তো আর কিছুই রইল না। এই ছাগলগুলোই ছিল আমাদের শেষ সম্বল। কঠিন শ্রম করে কি লাভ? সেটা তো কখনো পাওয়া যায়, আবার কখনো পাওয়া যায় না। এখন এই বয়সে আমাদের উপোস করে দিন কাটাতে হবে। এই কথা শুনে আহমেদ বলল, না বাবা, যাই হোক না কেন আমাদের আল্লাহর উপর ভরসা রাখা উচিত। আমাকে যাই করতে হোক আমি করব। আমি আপনাকে উপোস থাকতে দেব না। আহমেদ তার চোখের জল মুছে সঙ্গে সঙ্গে উঠে বাজারের দিকে চলে গেল এবং বাজারে গিয়ে কাজ খুঁজতে লাগল। সে বাড়ি থেকে এটা ভেবেই বেরিয়েছিল যে সে কোনো কাজ করতে অপমান বোধ করবে না। তাকে যাই করতে হোক সে করবেই, কারণ এখন জীবনের এবং মৃত্যুর প্রশ্ন ছিল।
কিছুক্ষণ পর সে একজন বণিককে বাজারে দাঁড়িয়ে থাকতে দেখল। সেই বণিক সম্ভবত কাউকে খুঁজছিলেন। আহমেদ তার কাছে গিয়ে বলল, হুজুর, যদি আপনি কোনো শ্রমিককে খুঁজছেন তাহলে আমাকে জানান। আপনার যে কাজই থাকুক না কেন, আমি সেই কাজ করার জন্য প্রস্তুত। এতে সেই বণিক বললেন, না, আমি কোনো শ্রমিক খুঁজছি না। আমার মাল কাল কায়রো থেকে আসবে। এখন আমার এমন একজন কর্মচারী দরকার যে আমার গুদামঘরটা পরিষ্কার করতে পারবে, যাতে মাল আসার আগে গুদামঘরটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এতে আহমেদ বলল, হুজুর, আমি আপনার গুদামঘর পরিষ্কার করে দিচ্ছি। এতে বণিক তাকে বললেন, তোমাকে দেখে তো কোনো সাধারণ কর্মচারীর মতো মনে হচ্ছে না, তাহলে তুমি এই কাজটা কেন করতে চাও? এতে আহমেদ উত্তর দিল, হুজুর, আমি বাধ্য এবং এই মুহূর্তে আমি এর চেয়েও খারাপ কাজ করার জন্য প্রস্তুত, কারণ আমি আমার মাতাপিতাকে উপোস থাকতে দিতে পারি না। এই উত্তর শুনে বণিক বুঝতে পারলেন যে আহমেদ খুব অসহায়। তাই তিনি তাকে আর কোনো প্রশ্ন করলেন না এবং তাকে গুদামঘরের ভিতরে নিয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যেই আহমেদ পুরো গুদামঘর পরিষ্কার করে দিল। গুদামঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে বণিক খুব খুশি হলেন এবং বললেন, আমি প্রতি মাসে গুদামঘর পরিষ্কার করাই, কিন্তু আজ পর্যন্ত কেউ এত পরিষ্কার ও সততার সঙ্গে কাজ করেনি। আমি গুদামঘর পরিষ্কার করার জন্য সবসময় এক দিনার দিয়ে এসেছি, কিন্তু এই নাও, তোমাকে দুই দিনার দিচ্ছি। এই এক দিনার তোমার সততার পুরস্কার। আহমেদ দুই দিনার পেয়ে খুশি হয়ে সেই বণিককে বলল, আপনি বলছিলেন যে আপনার মাল কাল আসবে এবং নিশ্চয়ই আপনার কোনো শ্রমিকেরও প্রয়োজন হবে যে আপনার মাল গুদামঘরের ভিতরে নিয়ে যেতে পারে। আপনি কি এই দায়িত্বটা আমাকে দিতে পারেন? এতে বণিক বললেন, হ্যাঁ হ্যাঁ, কেন নয়। আমার বিশ্বাস আছে যে তুমি সেই কাজটাও খুব ভালোভাবে করবে। কাল তুমি ঠিক এই সময়ে এই গুদাম ঘরের কাছে আমার সঙ্গে দেখা করবে। আহমেদ বণিককে সালাম করল এবং রুটিভালার দোকানের দিকে চলে গেল। সেখান থেকে সে তার মাতা-পিতার জন্য খাবার কিনল এবং তারপর বাড়ি গিয়ে তার মাতা-পিতার সঙ্গে বসে খাবার খেতে লাগল। আহমেদের পিতা তাকে বললেন, বেটা, আমি খুব খুশি যে আমরা তোমার মতো ছেলে পেয়েছি এবং তুমি প্রমাণ করেছ যে তোমার কাছে কিছু না থাকলেও তুমি জীবিকা অর্জন করতে পারো। আমার প্রার্থনা, আল্লাহ যেন তোমাকে এত দেন যে তোমাকে কখনো কঠিন শ্রম করতে না হয়। পরের দিন আহমেদ ঠিক সেই সময় বাজারের দিকে গেল। সে দেখল যে সেই বণিকের দল গুদামঘরের কাছে এসে সবেমাত্র থেমেছে। আহমেদ কাছে গিয়ে বণিককে সালাম করল। বণিক তাকে দেখে খুশি হয়ে বললেন, তুমি ঠিক সময়ে এসেছ, মাল এসে পৌঁছে গেছে, তুমি এটাকে তাড়াতাড়ি গুদাম ঘরে রেখে দাও। আহমেদ সঙ্গে সঙ্গে কোমরে দড়ি বেঁধে জিনিসপত্র তুলে গুদাম ঘরে রাখতে লাগল। কিছুক্ষণের মধ্যেই আহমেদ বণিকের সমস্ত মাল গুদাম ঘরে গুছিয়ে রেখে দিল। এটা দেখে বণিক খুব খুশি হলেন এবং আহমেদকে বললেন, তুমি খুব কাজের মানুষ। এর আগে যত শ্রমিক আমার মাল গুদাম ঘরে রেখেছে, তারা কখনো আমার মাল এত পরিষ্কার এবং গুছিয়ে গুদাম ঘরে রাখিনি। আর হ্যাঁ, সেই শ্রমিকরা তো কিছু না কিছু জিনিস নষ্টও করে ফেলত,
কিন্তু তুমি সব মাল নিরাপদে গুদাম ঘরে রেখেছ। তাই আমি চাই যে তুমি আমার কাছেই কাজ করো। তুমি ভুল জায়গায় কঠিন শ্রম করছো, তোমার জায়গা অন্য কোথাও। আজ বণিক তাকে পাঁচ দিনার দিলেন, যা দেখে আহমেদ খুশি হয়ে গেল এবং তারপর সেই বণিক তাকে বললেন, কাল তুমি অন্য কোনো কাজ খোঁজার বদলে আমার দোকান সামলাবে। আহমেদ বণিককে অনেক ধন্যবাদ জানালো এবং প্রতিদিনের মতো খাবার নিয়ে বাড়ি ফিরে এলো। আজ সে খুব খুশি লাগছিল। এটা দেখে তার মাতাপিতাও খুশি হয়ে গেলেন। খাবার কেনার পর যে টাকা বেঁচেছিল, আহমেদ সেই টাকা তার পিতার হাতে রেখে বলল, বাবা, আমি কাজ পেয়ে গেছি, এবার খুব তাড়াতাড়ি আমাদের অবস্থা বদলে যাবে। আহমেদের মাতা তাকে অনেক দোয়া দিতে লাগলেন। পরের দিন আহমেদ বণিকের দোকানে পৌঁছে গেল। বণিক দোকানের সমস্ত কর্মচারীকে জড়ো করলেন এবং বললেন, আজ থেকে দোকানের দেখাশোনা এবং হিসাব নিকাশের কাজ এই যুবক করবে, তোমরা সবাই এর অধীনে থাকবে। এটা শুনে আহমেদ খুব খুশি হল। আহমেদের মনে ছিল যে হয়তো সেই বণিক তাকে তার দোকানে একজন সাধারণ কর্মচারী হিসাবে রাখবেন, কিন্তু সেই বণিক তাকে একটা পদ দিয়ে দিয়েছেন, এতে আহমেদ খুব খুশি ছিল।
কিছুদিনের মধ্যেই আহমেদ বণিকের সমস্ত কাজ বুঝে নিল। সে বণিকের দোকানে যে ভুল ত্রুটি এবং ত্রুটিগুলো হতো সেগুলো যাচাই করল এবং তারপর সমস্ত ত্রুটিগুলো বণিককে জানাল। তারপর আহমেদ সেই ত্রুটিগুলো দূর করল, যার ফলে শুধু বণিকের ব্যবসা উন্নত হল না, বরং তার লাভও বাড়তে লাগল। এই মাসের বর্ধিত লাভ দেখে বণিক খুব খুশি হলেন এবং বললেন, যুবক, আমি তোমাকে ঠিকই বলেছিলাম, তাই না, যে তোমার জায়গা অন্য কোথাও? বণিক আহমেদের হাতে তিনশো দিনারের একটা থলি ধরিয়ে দিলেন এবং বললেন, এটা তোমার সততা, পরিশ্রম এবং সত্যতার পুরস্কার। এভাবেই তুমি সততার সঙ্গে কাজ করতে থাকো, তুমি অনেক দূর যাবে। আহমেদ সেই থলিটা নিয়ে বাড়ি গেল এবং মাতাপিতার সামনে রাখল। যখন তার মাতাপিতা দিনারে ভরা থলিটা দেখলেন, তখন তারা খুব খুশি হলেন। তারা এত সম্পদ একসঙ্গেই প্রথমবার দেখলেন। আহমেদের মাতা শুকরানার নামাজ পড়তে লাগলেন। এভাবেই সময় কাটতে থাকল এবং আহমেদের অবস্থা দিন দিন আরও ভালো হতে লাগল। এখন বণিক আহমেদকে তার দলের নেতা বানিয়ে দিলেন এবং তাকে কায়রোর দিকেও পাঠাতে লাগলেন। আহমেদ শুধু মানসম্মত মালিক কিনত না, বরং অত্যন্ত কম মূল্যেও চুক্তি করত। এর আগে যে কেউ বণিকের মাল কিনতে আসত, সে বেশি দামে কিনত এবং মাল নিম্নমানের হতো এবং টাকারও গরমিল হতো। আহমেদ যখন দলের সঙ্গে বণিকের গুদামঘরে ফিরে এলো এবং মাল গুদামঘরে রাখা হলো, তখন বণিক মাল দেখে অবাক হয়ে গেলেন। এবার আনা মাল বেশি মানসম্মত এবং মূল্যবান ছিল এবং তাদের দামও খুব কম ছিল। আহমেদ যখন টাকা পয়সার হিসেব একটা কাগজের টুকরোয় বণিকের সামনে রাখল, তখন বণিক আবারও অবাক হয়ে গেলেন এবং আহমেদকে বললেন, তুমি আমার জন্য কোনো সোনার পাখির চেয়ে কম নও। আজ পর্যন্ত আমিও এত মানসম্মত মাল এত কম মূল্যে কিনিনি এবং আমার ছাড়া যে কেউ দলের সঙ্গে গেছে সেও এত সফল ব্যবসার সঙ্গে ফিরে আসেনি। তুমি সেটা করে দেখিয়েছ যা আগে কেউ করেনি। আমি তোমাকে যে কাজই দিয়েছি তুমি সেটা অত্যন্ত ভালোভাবে সম্পন্ন করেছ এবং যে জিনিসই তুমি হাতে নিয়েছ সেটাই সোনা হয়ে গেছে। অবশ্যই তুমি প্রশংসার যোগ্য। আজ থেকে তুমি আমার অর্ধেক ব্যবসার মালিক, কারণ এই ব্যবসাকে তুমিই এই স্থানে নিয়ে এসেছ।
আহমেদের অবস্থা এখন সম্পূর্ণ বদলে গেছে। যে জায়গায় তার কুঁড়ে ঘর ছিল, সেই জায়গায় সে একটি বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি তৈরি করল। যে লোকেরা আহমেদের স্বপ্নের উপহাস করত, এখন তারাই তার দরবারে সাহায্য চাইতে আসতে লাগল। কিন্তু আহমেদ তাদের থেকে কখনো মুখ ফিরিয়ে নেয়নি, বরং সবার চেয়ে বেশি তাদের সাহায্য করেছে। সে অনেক দরিদ্রের বাড়িতে রেশন বিতরণ করেছে। একদিন আহমেদ তার দোকানে বসেছিল, এমন সময় তার দোকানে একজন ভিক্ষুক প্রবেশ করল। তার অবস্থা খুব খারাপ লাগছিল। সে ভিক্ষা চাইতে লাগল, আল্লাহর নামে কিছু দিন। আহমেদ তার দিকে একটা মুদ্রা বাড়িয়ে দিল, কিন্তু মুদ্রাটা ধরার বদলে সেই ভিক্ষুক আহমেদকে দেখে স্থির হয়ে গেল। আহমেদ যখন তার মুখের দিকে মনোযোগ দিয়ে দেখল, তখন সে তাকে চিনতে পারল। সে সেই ভূস্বামী ছিল যে আহমেদের কাছ থেকে তার ছাগলটা কেড়ে নিয়েছিল। সে আহমেদের পায়ে পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগল, খোদার দোহাই, আমাকে ক্ষমা করে দাও আহমেদ। যেদিন আমি তোমার সেই ছাগলটা কেড়ে নিয়েছিলাম, সেদিন থেকে খোদা আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছেন এবং আমার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে যে আমাকে ভিক্ষা চাইতে বাধ্য হতে হয়েছে। এবং আমার সেই জমিগুলো যেখানে আমি কারোর পশু ঢুকতে দিতাম না, এখন সেগুলোও আমার নয়। আমি জানি আমার সঙ্গে এমনটা কেন হয়েছে। তুমি আল্লাহর খুব কাছাকাছি ছিলে এবং আমি তোমার সঙ্গে অন্যায় করেছিলাম, যার শাস্তি আমি পেয়েছি। খোদার জন্যে আমাকে ক্ষমা করে দাও। আহমেদ সেই ভূস্বামীকে বুকে জড়িয়ে ধরল এবং শুধু তাকে ক্ষমাই করল না, বরং তাকে সাহায্যও করল, যার ফলে সে তার ছোটখাটো একটা ব্যবসা শুরু করতে পারল। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে কেবল ধন বা শক্তি মানুষকে মর্যাদা দেয় না, বরং আসল মর্যাদা ধৈর্য, ত্যাগ, সততা এবং আল্লাহর উপর ভরসার মধ্যে নিহিত। যে তার মনকে বিদ্বেষ এবং প্রতিশোধ থেকে পবিত্র রাখে এবং সব পরিস্থিতিতে মাতাপিতার আশ্রয় হয়, আল্লাহ তাকে এমন জায়গায় পৌঁছান যেখানে মানুষ ঈর্ষা করে।
জীবনে যখন পরীক্ষা বাড়ে, তখন মানুষ প্রায়ই দুর্বল হয়ে পড়ে। কিন্তু যে ব্যক্তি সেই পরিস্থিতিতেও তার নৈতিকতা, সততা এবং চরিত্র ত্যাগ করে না, সেই আসল সাফল্যের যোগ্য হয়। যে কোনো ত্যাগ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তা কখনো বৃথা যায় না, বরং সেই ত্যাগই একদিন সাফল্যের দরজা হয়ে যায়। বন্ধুরা, অন্যায়ের পরিণতি অপমান, কিন্তু সততার ফল সম্মান। যে অন্যদের সঙ্গে নম্র ব্যবহার করে, আল্লাহ তার জন্য দুনিয়া সহজ করে দেন। যে রিজিকের সংকটেও কারো হক মেরে খায় না, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। প্রিয় বন্ধুরা, সততা, ধৈর্য, সেবা এবং আল্লাহর উপর বিশ্বাস, এইগুলোই সেই আলো যা অন্ধকার পথকে আলোকিত করে এবং একজন হতাশ মানুষও তার আলোতে সাফল্যের শিখরে পৌঁছাতে পারে।